ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের সম্মেলনের সম্মানিত সভাপতি লক্ষ কোটি মানুষের হৃদয় স্পন্দন আমাদের শ্রদ্ধা ভাজন আমির চরমা আলিয়া শ্রদ্ধা ভাজন করম নেতৃবৃন্দ সকল স্তরের সুমেন ইসলাম কি ইসলামী শ্রমিক যদি বাস্তবায়ন হয় তাহলে মানুষের কি উপকার হবে আমার শ্রমিকরা অনেকেই জানি না ইসলাম সাম্যতার ধর্ম ইসলাম মানবতার ধর্ম ইসলাম শান্তির ধর্ম ইসলামের আদর্শের মধ্যেই সাম্যতা আছে শ্রমিকদের অধিকার আছে আজকে বামপন্থীরাও শ্রমিক অধিকার নিয়ে আলোচনা করে আন্দোলন করে কিন্তু শ্রমিকদের অধিকার বাস্তবায়ন করতে ব্যর্থ হয়েছে যদি ইসলাম শ্রমিক নিতে বাস্তবায়ন হয় তাহলে শ্রমিকদের অধিকার অবশ্যই বাস্তবায়ন হবে আমরা শ্রমিক মালিকদের মধ্যে শত্রুরা সৃষ্টি করি শ্রমিক মালিকদের মধ্যে শত্রুরা সৃষ্টি করার মাধ্যমে শ্রম নীতি বাস্তবায়ন হবে না বরং বন্ধুত্ব সৃষ্টি করার মাধ্যমে শ্রম নীতি বাস্তবায়ন করা সম্ভব কোনো শ্রমিকদের উপরে কোনো মালিক যদি জুলুম করে অবশ্যই সম্মিলিতভাবে তা আমরা প্রতিহত করব আমার শ্রমিকরাও যদি মালিকদের কাজে ফাঁকি দেয় আমরা সম্মিলিতভাবে নসিহাত করব যখন শ্রম জীবীরা শ্রম দিবে মালিক তাদের অধিকার প্রতিষ্ঠিত করবে অর্থ দিবে তাহলে সুন্দর একটা সমাজ গঠন হওয়া সম্ভব কিন্তু আমরা কি করি মালিক এবং শ্রমিকদের মধ্যে শত্রুতা সৃষ্টি করি এর মাধ্যমে শ্রমিক নীতি বাস্তবায়ন অসম্ভব না আজকে শ্রমিকদের জন্য যে টাকা বরাদ্দ সেই টাকা তাদেরকে দেওয়া হয় না আমাদের পূর্ব বক্তা বক্তা বলেছেন এক লক্ষ কোটি টাকা বরাদ্দ করা হয় এই শ্রমিক জীবন মানুষদেরকে অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য তাদেরকে সুখ শান্তি দেওয়ার জন্য কিন্তু সে সমস্ত টাকাগুলি কোথায় চলে যায় আমরা নিজেরাও জানি না আমরা চাই বাংলাদেশের প্রত্যেকটা শ্রমিক তারা প্যাট পুরে খাবে তারা ভালো বস্ত্র পরিধান করবে ভালো ঘরে থাকবে তাদের মুখে হাসি থাকবে তাদের মধ্যে মধ্যে হাসি হাসি থাকবে থাকবে তাদের তারা স্বাচ্ছন্দ্যে জীবন যাপন করবে এরকম শ্রমিক নীতি আমরা বাস্তবায়ন করতে চাই আমরা কি চাই আমরা চাই বাংলাদেশকে এমন এক রাষ্ট্র গঠন করতে যেখানে হাসব সবাই সম্মিলিত ভাবে একই সাথে সাথে খাবো আমরা ভালো থাকবো ভালো থাকবো কেউ কেউ একশো তলায় এই ব্যবধান আমরা চাই না কেউ হাজারো বস্ত্র পরিধান করবে আর কেউ বস্ত্রহীন থাকবে এই সমাজ আমরা চাই না দাস্তার কারণে হাজার ধরনের খাদ্য থাকবে আর বাংলাদেশের মানুষ ওই কাশ ভিড়ে কাক এবং কুকুরের সাথে খাটতে চলা লড়াই করবে এই রাস্তা আমরা চাই না ঠিক তার মধ্যে হাজার দনের রাস্তা থাকবে আর বাংলাদেশের হাজার মানুষ বিবস্ত্র অবস্থায় রাস্তায় ঘুরবে এই আই নাম্বার চাই না আমরা চাই না আমাদের বাংলাদেশের কোন মানুষ গাল তলায় আকাশের নিচে থাকবে এরকম বকার সমাজ চাই না আমরা চাই বাংলাদেশের সমস্ত মানুষ ভালো থাকবে ভালো খাবে ভালো করবে ভালো চিকিৎসা করবে ভালো শিখবে এরকম করতে চাই আর সেই রাষ্ট্র গঠন করার জন্য প্রয়োজন ইসলাম ইসলামের বাইরে আসলে কেউ কাউকে মর্যাদা দিতে পারে না আগামী এক যুদ্ধ আসতেছে নির্বাচনী যুদ্ধ আগামী যুদ্ধের মধ্যে কি হবে কাদের সাথে যুদ্ধ করবেন ইসলামের পক্ষে শক্তি ইসলামের বিপক্ষের শক্তি ভারতের বিপক্ষে শক্তি ভারতের পক্ষে শক্তির সাথে একটা যুদ্ধ শুরু হবে আমি বিশ্বাস করি সেই যুদ্ধে ইসলামের পক্ষে শক্তি বিজয় অর্জন করবে দেশের পক্ষে শক্তি বিজয় অর্জন করবে এবং বিদেশের যারা দালালি করে তারা অবশ্যই পর্যস্ত হবে সেই যুদ্ধের মধ্যে আমরা অংশগ্রহণ করব সেই যুদ্ধ শুরু হয়ে গেছে এর জন্য আমি শ্রমিক বক্তব্যকে বলবো এখান থেকে যাওয়ার পরে নহে সমাপ্ত কর্মপদের অবকাশ কথা বিশ্রামের আজকে এখান থেকে ঢাকা যাওয়ার পরে আমরা সিদ্ধান্ত গ্রহণ করব আমার চব্বিশ ঘন্টার সময়ের মধ্যে আমি কত ঘন্টা সময় দাওয়াতি কাজে ব্যয় করব। আমরা যেখানে যে শ্রমিক পাবো আমি তাদেরকে দাওয়াত দেব বাংলাদেশে প্রায় আশি পার্সেন্ট শ্রমিক এই আশি পার্সেন্ট শ্রমিক যেই পক্ষে থাকবে তারাই বিজয় অর্জন করবে আজ ইসলাম শ্রমিক আন্দোলনের প্রত্যেকটা নেতা কর্মীদেরকে প্রত্যেকটা শ্রমিক কাজে যেতে হবে যে যেখানে শ্রমিক আসে রাত্রে দিনে সজ্জায় সব সময় আমরা তাদের কাছে যাব গিয়ে বলবো ভাই ইসলাম যদি ক্ষমতা আসে এই উপকার হবে তোমার উপকার হবে তোমার স্ত্রীর উপকার হবে তোমার সন্তানের উপকার হবে তোমার ভাইয়ের উপকার হবে সবার উপকার হবে সমস্ত মানুষ শান্তি বসবাস করতে পারবে যদি আমরা শ্রমিককে বোঝাতে পারি আমি বিশ্বাস করি আজকে এইখানে যেন উপস্থিত হয়েছেন আজকে সর্বার দিয়ে উদ্যানে উপস্থিত হয়েছেন এই কয়েকজন কর্মীরা যদি শপথ গ্রহণ করেন আগামী দিন সরকার শ্রমিকদের আশি পার্সেন্ট ভোট আমরা ইসলামের পক্ষে নিয়ে আসব হাত পাখার পক্ষে নিয়ে আসব তারা সম্ভব কি সম্ভব না অবশ্যই সম্ভব আজকে আপনাকে আমাকে সেই যুদ্ধ অবতীর্ণ হতে হবে সেই যুদ্ধে বিজয় অর্জন করতে হবে এবছর আমরা যুদ্ধ নামব শুধু যুদ্ধ করার জন্য নয় এবছর হাত পাখা যুদ্ধে নামবে বিজয় অর্জন করার জন্য ইনশা আল্লাহ সব মার্কা দেখা শেষ হাত পাখা বাংলাদেশ কোরআন সুন্দর আইন করতে হবে বলবো আসুন আমরা শপথ গ্রহণ করি অবশ্যই অবশ্যই আমরা কাজ করব দাওয়াত দিব সমস্ত শ্রমিকদের কাছে কাছে যাব এবং বলবো হাত পাকা শান্তির প্রতীক হাত পাকা মূর্তির প্রতীক হাত পাকা মূর্তির প্রতীক যদি হাত পাকা বিজয় হয় এই শ্রমজীবী মানুষ বিজয় হবে এই বাংলাদেশ বিজয় হবে রাজি আছে ইনশাআল্লাহ অন্তর্প্রদেশ সরকারকে বলবো আপনি যে পদক্ষেপ গ্রহণ করতেছেন আজকে বাংলাদেশকে বিভক্তি করতেছেন আজকে যাদেরকে বিচার আওতায় আনা উচিত ছিল তাদেরকে বিচার আওতায় না এনে আপনি আমাদের এক বিশাল গোষ্ঠীর সাথে প্রতিপক্ষ সৃষ্টি করেছেন আমার মনে হয় আমাদের জন্য কল্যাণকর হবে না এই জন্য হুশ করে কাজ করতে হবে হুশ করে কাজ করতে হবে আমি বাংলাদেশের অবস্থা খুব ভালো দেখছি না এর জন্য আমি শ্রমিক বন্ধুকে বলবো সচেতন থাকুন যখন যেই সময় ডাক দেওয়া হবে রাস্তায় ঝাঁপিয়ে পড়বে ইনসা আল্লাহ কাজী আগামীতে ইসলাম হুকুমাত হোক ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাকা বিজয় হোক আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে একই সাথে কাজ করার তৌফিক দান করেন